সিচার শেষ কাজ নেই তাই ভরসা কত ছবি স্ক্রিনশট সেখানে তুই আজ কোন ঠাসা তোর ব্যালেন্স ছিল না সেদিন বলে রেখেছিলিস রাতের দিকে মনে করে একবার কল করিস এক্সামের আগের রাত কলার টিউনিউ টেনশন পরদিনের একটা হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন সেমিস্টার শেষ আবার তোর হাত ধরার আপিল দুটো হাত একটা গোলাপ ব্যাকগ্রাউন্ডটা নীল ছবিগুলো কি তুই দেখেছিস ছবিগুলো কি তুই রেখেছিস আজও গ্যালারিতে এখনো যা সেখানে ঘুরতে অন্য কারুর সাথে জানিস কল নম্বরটা কত পিছিয়ে গেছে তুই ডিলিট করে দিয়েছিস নাকি পরেই আছে যদি আমি টেক্সট করি আবার ফিল করবি যদি কল করে ফেলি ভুল করে তুই কি ধরবি কত বোকা না আমি সারাক্ষণ কি সব ভাবি আমার থেকে নিশ্চয়ই ভালো কাউকেই পাবি খুঁজে মানুষের ফিরে বাসে ট্রেনে বা ট্রামে ব্যাক ক্যামেরার নতুন ছবি নতুন অ্যালবামে